উত্তর 24 পরগনা জেলার বারাসাতের পূর্ব ইছাপুর শক্তি সংঘ মাঠে লায়ন ক্যারাটে একাডেমির বেল্ট এক্সামিনেশন ও সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হল। 27শে এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত হয় বেল্ট এক্সামিনেশন ও সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। এদিন শিক্ষার্থীদের মাঠ পরীক্ষা ও লিখিত পরীক্ষা গ্রহণ করা হয়। পরীক্ষা গ্রহণ করেন লায়ন ক্যারাটে একাডেমির প্রধান প্রশিক্ষক সেন্সি মিঠুন পাসওয়ান ও প্রশিক্ষক সেন্সি প্রিয়া বর্মন। পরীক্ষা শেষে শিক্ষার্থীদের বিভিন্ন রঙের বেল্ট প্রদান করা হয়। বেল্টগুলি শিক্ষার্থীদের হাতে তুলে দেন শ্রী আদিশক্তি অ্যাস্ট্রোলজিক্যালের প্রতিষ্ঠাতা কর্ণধার সৌমেন চক্রবর্তী। এদিন সংবর্ধনা প্রদান করা হয় সেকেন্ড ওয়েস্ট বেঙ্গল সেনসিনকাই স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় পদকজয়ীদের। সংবর্ধিত হন স্বর্ণ ও রৌপ্য পদকজয়ী দীপ মণ্ডল ও শুভদীপ রায় এবং স্বর্ণ পদকজয়ী সোহান নাগ। সংবর্ধিত হন রৌপ্য ও ব্রোঞ্জ পদকজয়ী মিশিতা ঘোষ ও আবির দাস। এছাড়াও সংবর্ধিত হন রৌপ্য পদকজয়ী দিয়া মণ্ডল, শান্তনু পাল ও আরমান মল্লিক। ব্রোঞ্জ পদকজয়ীদের মধ্যে সংবর্ধিত হন সুবর্ণ বিশ্বাস, দেবাত্রী ঘোষ, দেবী অধিকারী, অভ্রনীল ব্যানার্জি ও সিদি রায়প্রসাদ।
আজকে মূলত কি অনুষ্ঠান হলো আপনার এখানে?
আমাদের প্রথমে আমি আমার একাডেমির ব্যাপারে বলি। আমি স্যাসিঙ্গা সেতুরি ক্যারাটে ফেডারেশন দিয়ে বিলং করি। আমার একাডেমির নাম হচ্ছে কি স্যাসিঙ্গা লায়ন ক্যারাটে একাডেমি। আমাদের প্রতি বছর দুটো করে বেল্ট এক্সাম হয়। সেটা বছর প্রথম এক্সামটা আজকে হলো আমাদের। সেখানে আমাদের মোরলেস আপনার ওই 80 আবার বাচ্চা পার্টিসিপেট করেছিল। ঠিক এক্সামটা খুবই ভালো হলো আর গার্জেনের সাপোর্টও খুব ভালো ছিল। তাদের আশীর্বাদে আজকে এক্সামটা সাকসেস হয়েছে আমাদের।
এখানে কতজন পরীক্ষার্থী আপনার অংশ নিয়েছেন বা বেল্ট পেয়েছেন?
এখানে 80+ বাচ্চারা আমাদের অংশগ্রহণ করেছিল, সবাই মোটামুটি বেল্ট পেয়েছে।
আর কি কি ছিল এক্সাম ছাড়াও?
এখানে অনেকগুলো এক্সাম ছাড়া আমাদের কিছু বাচ্চারা ডিস্ট্রিক্ট লেভেল খেলতে গেছিলো, তাদেরকে আমরা একটু ফ্যাসিলিটেট করলাম আজকে। কিছু বাচ্চাকে আমরা স্পন্সর করি, প্রতি বছর 2 বছর স্পন্সর করলাম দুটো বাচ্চাকে। তারপর হচ্ছে গিয়ে কিছু বাচ্চাকে সম্মান করা, যারা খেলতে গেছে তাদেরকে একটু সম্মান করা, তাদেরকে একটু সাপোর্ট করা, সেই জিনিসগুলো আমরা করলাম আজকে।
ধন্যবাদ। তোমার হাতে যে দুটো ট্রফি দেখা যাচ্ছে, কিসের জন্য?
এটা man of the best player, ঠিক আছে? যেটা মানে আমাদের একাডেমিতে 6 মাস পর পর বেল্ট এক্সাম হয়, ঠিক আছে? তা ওই বেল্ট এক্সাম ওই 6 মাসের মধ্যে আমাদের সেন্সি কাউন্ট করে কে কটা টুর্নামেন্ট খেলেছে, কে কটা গোল্ড পেয়েছে। তা আমাদের এই একাডেমির মধ্যে সব থেকে বেশি গোল্ড এই 6 মাসের মধ্যে আমি টুর্নামেন্ট খেলে সব থেকে বেশি গোল্ড আমি মেরেছি, সেই জন্য এই ম্যান অফ the best প্লেয়ারটা এবারে আমি পেয়েছি, ঠিক আছে?
আরও একটা দেখা যাচ্ছে ওটা।
আর এটা হচ্ছে এবারে আমাদের স্টেট চ্যাম্পিয়নশিপ ছিল, ঠিক আছে, যেটা হয়েছিল দাসনগরে, হাওড়া দাসনগরে। তা সেখান দিয়ে আমি ফাইটে সিলভার মেরেছি কুমিতেতে, তা সেই জন্য সার্টিফিকেটটা দিয়েছে আর এই ট্রফিটা দিয়েছে।
আজকে বেল্ট এক্সামিনেশন ছিল, একটা অনুষ্ঠান ছিল, সেখানে অন্য শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের অভিভাবক বা বিশিষ্টরা ছিলেন। সেখান থেকে এই যে দ্বৈত ট্রফি জয়, কি অনুভূতি, কি বলবে?
খুব ভালো লাগছে, মানে নিজের মধ্যে একটা আলাদাই ফিলিংস লাগছে, ঠিক আছে? এটা সম্ভব হতো না আমার সেন্সি ছাড়া। ওনার হাত আমার মাথায় আছে, ওনার ছায়ার মধ্যে আমি আছি, উনি ছাড়া এটা সম্ভবই না।